একজন শিল্পীর মুখে আমরা এটা আশা করি না করতে পারি না একজন মানুষকে এইভাবে হেও করা জাতির কাছে সারা পৃথিবীর বাংলাবাসীদের কাছে হেও করেছে এটা আমরা খুব ব্যথিত এবং এটা আমরা সহজেই নিচ্ছি না আমাদের কমিটি বসেছিলাম এটা আমরা ডাসিট অ্যাকশনে যাব আমরা কোনোভাবে এটা ইজি ভাবে নিচ্ছি না কারণ হলো এখানে শুধু আমাদের সাধারণ সম্পাদককে খাটো করা হয়নি করা হয়েছে নির্বাচন কমিশন এবং অ্যাপিল বোর্ডকে সবাইকে সন্দেহের চোখে রাখা হয়েছে সবার ব্লেম দিয়ে একটা রিট করা হয়েছে তো আমরা এই বিষয়ে আলাপ আলোচনা করলাম আমরা বিষয়ে একটা সিদ্ধান্ত নিয়েছি যে এই মন্তব্যটা করেছে সারা পৃথিবী জুড়ে যার এই বক্তব্য ঘুরে বেড়াচ্ছে শিল্পী সমিতি নিয়ে এত নিষ্ঠুর কথাবার্তা যিনি বলেছেন তাকে আমরা সাত দিনের একটা এক্সপ্লেশন কল করব ব্যাখ্যা যাব তার ওনার সন্তুষ্ট যদি জবাব না হয় সাত দিনের মধ্যে ওনার মেম্বারশিপ আমরা বাতিল করে দেব যিনি আসলে রিট করেছেন উনি তো দেশেই নাই উনি কিভাবে রিটটা করলো কিভাবে কার্যকরী হলো সেটা আমাদের আমরা করতে পারে সেটাই করেছে আমরা বলছি না তো করেনি তো তার স্বীকারোক্তি দিয়েছে একটা টেলিভিশনের মাধ্যমে দিয়েছে যে সে রিটটা করেছে সে তার মানে দায়িত্ব নিয়েছে রিটার করার তবে রিট তো আইন আদালত পবিত্র পবিত্র আমাদের কাছে কাছে সবার আমরা আইন নিয়ে আইনকে লড়ব আমরা আমাদের আইনজীবী নামিয়ে দেব কাজ করার জন্য তবে তার এই রকম হটাকারির সিদ্ধান্ত চলচ্চিত্রের এমনি দুঃসময় তার মধ্যে সে নির্বাচন কমিশন আপিল কমিটি আমাদের সেক্রেটারি জেনারেল নির্বাচন নিয়ে যে প্রশ্ন তুলেছে সেটা একেবারেই মানে ওনার নিজের কাছেই উনি প্রথমে কাছে মালা পরিয়ে দিয়ে উনি বলেছেন যে একটা আমি ভাই আমার বাপের মতো এটা বলেছেন সেই বাপকে অশিক্ষিত বলে তা হেউ করার যে প্রবণতা উনি দেখিয়েছেন তাতে মিল পাচ্ছি না আমরা ধারণা করে নিচ্ছি ওনার কোন মাথায় সমস্যা আছে না আমাদের কমিটির সিদ্ধান্ত মনে হচ্ছে যে তারা বলতে যাচ্ছে যে তার আসলে চিকিৎসার খুব প্রয়োজন তার কথার মধ্যে কাজের মধ্যে কোনো মিল নেই এটাই মানে যিনি এই কাজটি করেছেন তিনি মানে তিন চার ভাবে আমরা সংবিধানে বসছিলাম একটি সংবিধানে লেখা আছে কোন কর্মকর্তাকে হেয় করা হয় তাহলে তার সদস্যপদ যাবে মানে অনেকগুলো কারণ আছে যেটা তার সদস্যপদ চলে যায় যেতে পারে আমরা তাকে একটা চিঠি দিচ্ছি চিঠিতে লেখা থাকবে যে এই কারণে আপনার সদস্য আপনি হারাবেন আপনি কেন হারাবেন না আপনার পক্ষে যুক্তি দিয়ে আমাদের চিঠি দেবেন এবং আমরা সেই চিঠিটা তিনবার দেব তাকে একদিন আমরা দেব সাত দিনের মধ্যে যদি উনি উত্তর দিতে না দেন তাহলে আমরা আরেকটা চিঠি দিব সেটা পাঁচ দিনের মধ্যে উত্তর চাইব এবং পাঁচ দিনের মধ্যে না দেন তাহলে আমরা আবার তিন দিনের জন্য তাকে আরেকটা চিঠি দিব এই তিনটি চিঠি পাওয়ার পরে উনি যদি সুন্দর সুন্দরমূলক উত্তর আমাদেরকে দিতে পারেন তাহলে আমরা চেষ্টা করব যে একটা সুন্দর সমঝোতা করে আমরা সমিতিটাকে এগিয়ে নিয়ে যেতে পারি আর যদি তা না করেন তাহলে এই তিনটা চিঠির পরিপ্রেক্ষিতে কোনো সদ উত্তর যদি আমরা না পাই তাহলে আমরা তাকে আমাদের সমিতি থেকে আমরা বহিষ্কার করতে বাধ্য হব আপনাদের মনে হতেও পারে যেহেতু রিটের কোন কাগজপত্র আমরা এখনো পর্যন্ত পাইনি আমরা যেদিন পাবো তখন সেটা পড়ে এবং আমরা আমাদের আইনের সাথে আইনজ্ঞর সাথে কথা বলে তখন আমরা পরবর্তী পদক্ষেপ নেব এখন একটা কথা আছে তার বাসা আছে তার বাসায় আমরা পাঠাতে পারি এবং একটা হোয়াটসঅ্যাপও খোলা আছে আপনারা দেখছেন যে নাগরিক টিভির সাথে সে মাধ্যমে কথা বলেছে প্রয়োজন আমরা তার সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমেও কথা বলবো আজকে তার যে স্থায়ী ঠিকানা এখানে আছে ঢাকা শহরে সেখানেও আমরা চিঠি পাঠাতে পারি এবং তার সাথে আমরা সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমেও কথা বলবো দুটোর মাধ্যমে কথা বলে আমরা তার কাছ থেকে একটা সদুত্তর পাওয়ার চেষ্টা করব এখনো তো আমরা এটির কাগজটা পাইনি এখনো পর্যন্ত যেহেতু কালকে ঘটনাটি ঘটেছে কালকে আমরা জেনেছি এই জন্য আজকে আমরা জরুরি মিটিং ডেকেছি এখন আমরা এই মিটিং এ ডেকে সিদ্ধান্ত নেব যে আমরা কিভাবে তার সাথে যোগাযোগ করতে পারি কিংবা তার আইনজ্ঞর সাথে যোগাযোগ করে আমরা রিটের মাধ্যমটা জানতে পারি কি কি উপর ভিত্তি করে উনি রিটটা করেছেন উনি এরকম ঘটনা আর একবার ঘটিয়েছিলেন যে উনি ভেবেছেন যে আদালতের আদালতের নাম বিক্রি করে বা আদালতকে ইউজ করে ক্ষমতায় থাকা যায় কিনা এটা হয়তো ভাবতে পারেন এটা এরকম একটা ঘটনা একবার ঘটেছে অথবা উনি কেন করছেন সেটা আমরা জানি না নির্বাচন উনি আবার চাচ্ছেন যে নির্বাচনটা হয়েছে এই নির্বাচন উনিই মেনে নিয়েছেন সবাই মেনে নিয়েছে আবার একই নির্বাচন উনি চাচ্ছেন এই আমরা ভাবছি যে কোনো প্রবলেম আছে কিনা ওনার মানে কোনো মানসিক সমস্যা হয়েছে কিনা এটা কি একটা শিল্পীকে নিয়ে আমরা শিল্পী টাকা ছাড়া কিছু বুঝি না এটা যদি আমরাই বলি তাহলে কি আমাদের কোন অস্তিত্ব থাকে এটাতে অসম্মানের কি থাকতে পারে একটা শিল্পীর জীবনে আমরা কি টাকা ছাড়া কিছু বুঝি না তাহলে কি এটা বুঝবো যে উনি নির্বাচনের জন্য অনেক টাকা খরচ করেছেন প্রচুর টাকা আমাদের শিল্পীদেরকে দিয়েছেন কিন্তু শিল্পীরা সে টাকা নিয়েছে কিন্তু তাকে ভোট দেয়নি এই কথার অর্থ কি এটাও দাঁড়ায় না

কোনো টাকা পয়সা নাই এটা আপনারা সবচেয়ে ব্রিলিয়ান আপনারা জাতির বিবেক আপনারাই জানেন যে টাকাটা এখানে কোথায় থেকে আসবে সত্যি হিসেব আছে একটি টাকা খরচ করলে এখানে নোট দিয়ে করতে হয় এখানে টাকা পাওয়ার কোনো সুবিধা আমি দেখছি না আই ডোন্ট সি এনি ওয়ে অ্যাকচুয়ালি এইটা আসলে আইন আইনের বিষয় এটা আরো ভেবে দেখতে হবে আমাদের কাছে মনে হয়েছে যে সে যে যে কাজটি করেছে সারা পৃথিবীর বাংলাবাসীদের কাছে যে ল্যাঙ্গুয়েজ উনি ছড়িয়ে দিয়েছে একজন প্রতিষ্ঠিত একজন অভিনেতা ডিপদল সাহেব উনি কলনায়ক উনি একজন প্রযোজক এবং উনি যে এত অযোগ্য তারপরে উনি কিন্তু পাশ করেছেন যে মন্তব্য করেছেন তিনি কিন্তু ফেল করেছেন তাহলে এই এই সমস্ত কথাবার্তা বলে হেও করা আবার ওনার ওনার তৈরি যে কমিটি নির্বাচন কমিটি যেটা ছিল কমিশন

কোন শিল্পী কে অশিল্পী রাখবো না আমরা চাই প্রত্যেকটা শিল্পী তার নিজের পরিচয়ে মৃত্যুবরণ করুক আমি যখন যাই আমি চলচ্চিত্রের শিল্পী হিসেবে ইন্তেকাল করি এই রায় আমার আছে আর যদি আমি কোনো অপরাধ করে বসি তাহলে তো সেটা একটু বলি যে জাহেদ খানের সদস্য তাকে বাতিল করে দিয়েছিল সেটার বিরুদ্ধে কিন্তু জাহেদ খানকে কোন চিঠি দেওয়া হয়নি নিয়ম আছে আমি যদি অপরাধ করে থাকি তাহলে আমাকে আত্মপক্ষ সমর্থন করার জন্য আমাকে তিনটি বার আপনারা আমাকে চিঠি দিবেন আমাকে জানাবেন তা না করে কিন্তু করা হয়েছে কিন্তু সেই মুহূর্তে আমরা তা না করে আমরা জাহে খানকে বলেছি যে তার সদস্য পদ আনতে হলে তাকে আমাদের এই কমিটিতে চিঠি দিতে হবে সে গত পরশু আমাদের কাছে চিঠি পাঠিয়েছে যে আমাকে অবৈধভাবে কোনো সমিতিতে কোনো ধরনের কার্যক্রম না করেই তারা প্রকাশ্যে একটা বনভোজনের মধ্যে আমার সদস্য বাতিল করেছে এবং সেখানে আমি বনভোজনে কে উপস্থিত ছিলাম আমি সবাই একটা স্বাক্ষর নিয়ে নিলাম কিন্তু পরবর্তীতে দেখালাম যে স্বাক্ষরটাই হচ্ছে একটা সাধারণ সভার আমি উপস্থিতির স্বাক্ষর এটা কখনোই কিন্তু হতে পারে না বনভোজনে কখনো কিন্তু আপনার সাধারণ সভা হয় না তারপরেও তারা কিন্তু নিয়মতান্ত্রিকভাবে যায়নি আমরা আমাদের যে সদস্যকে তারা বাতিল করেছে আমরা তাকে বলেছি সদস্য পদ ফিরে যাওয়ার জন্য আমাদের সমিতি তাকে আবেদন করতে হবে সেই আবেদনের পরিপ্রেক্ষিতে তার অভিযোগের পরিপ্রেক্ষিতে আমরা তাকে তার সদস্য ফিরিয়ে দেব সেই চিঠিটা সে পেয়েছে দিয়েছে আমাদেরকে আজকে আমরা সেটা নিয়ে আলাপ আলোচনা করেছি এবং সেই আলাপ আলোচনার ভিত্তিতে আমরা তাকে সদস্য ফিরিয়ে দেব বলে আজকে আমরা আমাদের সভাপতি সাধারণ সম্পাদক সেই তার অভিযোগপত্র স্বাক্ষর করেছেন আরেকটা কোয়েশ্চেন আছে আরেকটা কথা বলে দিচ্ছি আমি শুধু জাহেদ খান নয় রিহা তারপর বেবি নীরব এদের যারা যারা যাদের প্রতি ইন্ডাস্ট্রিজ করা হয়েছিল সবাইকে আমরা সদস্যপদ পদ ফিরিয়ে দিয়েছি চাঁদা দেওয়া সাপেক্ষ কয়েকজনকে তারা ভোটার তালিকে নাম ওঠায়নি এবং তাদের সেই চাঁদার রিসিডও তারা ফটোকপি করে আজকে তাদের অভিযোগপত্রের সাথে আমাদেরকে দিয়ে দিয়েছে তো আমরা সেই অভিযোগপত্র বিবেচনা করে তাদেরকে পুনরায় আমরা তাদেরকে সদস্য পদ আবার পুনঃবহাল করলাম অবশ্যই অবশ্যই আমরা বারবার আমাদের তাইবে বলেছেন আমরা যারা বাংলা ভাষাভাষী আমি যদি বলি আমরা যারা বাংলাদেশের সিনেমা প্রেমী আমরা বাংলাদেশের সিনেমার দর্শক তাদেরকে আমাদের কাছে আমাদেরকে সেই বাংলা ভাষাভাষীর দর্শকদের কাছে যে একটা হৃহ প্রতিপন্ন আমাদেরকে সমাজে আমরা যেখানে আমরা গত দুই বছরের যে ব্যর্থতা টেনে এনে আমরা আমাদের এই সমিতিটাকে সবার ঊর্ধ্বে উঠে নিয়ে যাচ্ছি সেখানে এই সময়ে আরেকটি এই ধরনের কমিটির মধ্যে বিভাজন সৃষ্টি করে আমাদেরকে হেউপতি বন্য করা এটা আসলে খুব দুঃখজনক আমরা চাচ্ছি যে আমরা অচিরেই যেন সব বিভ্রান্ত ভুলে গিয়ে আমাদের সমিতিটাকে আবার একটি উচ্চতর শিখরে নিয়ে যেতে পারি ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন সবাইকে ধন্যবাদ যিনি ছিলেন সাধারণ সম্পাদক তার বিরুদ্ধে কি আপনারা যে এখন যে কমিটি আছে সেই কমিটি ওই অনুযায়ী কি কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেন কিনা সেটি একটু জানতে চাই আপনি বলেন দাদা উত্তরটা দেন আমি সেটা হচ্ছে আমরা সংবিধান মানে আমাদের গঠনতন্ত্র অনুযায়ী আমরা এগোবো আমরা কখনোই গঠনতন্ত্র বহির্ভূতভাবে কখনোই কোনো অধিকার খাটাবো না এবং আমরা কখনোই আমরা সিদ্ধান্তে পৌঁছবো না আমাদের গঠনতন্ত্র অনুযায়ী ওনার ব্যাপারে যদি কোনো অভিযোগ তুলতে পারি অভিযোগ আমাদের সদস্যরা করে তাহলে অবশ্যই আমরা আমাদের সংবিধান অনুযায়ী সেটার উত্তর এবং প্রতিকার দেওয়ার চেষ্টা করব সবাই ভালো থাকবেন প্লিজ সুন্দর সুন্দর প্রশ্ন করেছেন উনি যে বলেছেন যে নির্বাচন সুষ্ঠু হয়নি তাহলে ওনারই নির্বাচিত একটি নির্বাচন কমিশন ছিল চেয়ারম্যান সাহেব ছিল ওনাদের কাছে নির্বাচন শেষ হওয়ার পরে নির্বাচন ফলাফল ঘোষণা করার পরে ওনার কাছে উনি আবেদন করতে পারতেন আমি আপনাদের নির্বাচন সুষ্ঠু হয়নি বিধায় আমি অভিযোগ করছি যে আপনি আবার পুনরায় নির্বাচন করেন সেটা উনি করেননি এবং তারপর আরো দিন সময় ছিল অ্যাপিলেট বোর্ডের কাছে জানানোর জন্য যে নির্বাচন কোনো অভিযোগ আছে কিনা সেই অভিযোগও নির্বাচন কমিশনের কাছে এবং অ্যাপিলেট বোর্ডের কাছে কোনো অভিযোগ পড়েনি তাহলে আমরা ধরে নিতে পারি না যে আমাদের নির্বাচনটা সুস্থ হয়েছে যেগুলো অ্যাপিলেট বোর্ডের কাছে নির্বাচন কমিশনের কাছে কোনো ধরনের কোনো অভিযোগ পড়েনি তারপরেও কেন উনি আজকে সাতাশ দিনের মাথায় অর্থাৎ নির্বাচন নির্বাচন ঘোষণা হওয়ার নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়া সাতাশ দিনের মাথায় উনি আবার কিভাবে তারই নির্ধারিত কমিশন এবং অ্যাপিলোড বোর্ডের বিরুদ্ধে উনি অভিযোগ করেন আমি আসলে আমার এটা মাথায় ঢুকছে না যে কেন উনি সেটা করলেন এই বিষয়গুলোই নিয়ে আমরা টোটাল নিয়মের মধ্যে থাকবো তাকে আমরা চিঠি লিখব চিঠি লিখছি অলরেডি যে আপনি এই কাজগুলো কেন করলেন কেন আপনার সদস্য বাতিল হবে না আপনি উত্তর দেন উনি যে শিল্পী সমাজকে হেউ করেছে এবং শিল্পীদের খাটো করেছে এবং নির্বাচন কমিশনকে খাটো করেছে অ্যাপিল বুটকে খাটো করেছে এটা সবগুলোই অনিয়মের মধ্যে পড়ে হ্যাঁ পুরা ইন্ডাস্ট্রি খাটো করেছে এটা